আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাব একটা ছোট্ট মিনি ব্লগ, যেটাতে আপনারা দেখতে পারবেন যে আমরা বন্ধের দিন আমাদের কিভাবে কাটাই। আসলে সপ্তাহে আমরা দুদিন ছুটি পাই, যার মধ্যে আমরা এভাবেই খানা দাওয়ানার উপর দিয়ে এনজয় করতে করতে আমাদের দিনটা উদযাপন করি। আসলে সেদিন ছিল শনিবার রাত, যখন আমরা তিন বন্ধু মিলে ভাবলাম যে কিছু একটা খাওয়া যায়, তখন আমরা ডিসাইড করলাম যে চলো আমরা চিকেন খাবো। একজন বললো যে না, আমি চিকেন না, আমি ক্রিসপি চিকেন খাবো। আর একজন ভাবলো যে না, আমি তান্দুরি চিকেন খাবো। তাহলে বললাম তাহলে ঠিক আছে, দুটোই খাওয়া যাক। যার জন্য আমরা এক পাশে ক্রিসপি চিকেনের জন্য দিচ্ছি আর অন্য পাশে তান্দুরি চিকেন। আসলে তান্দুরি চিকেনের জন্য যেটা ফ্রাই প্যান থাকে এটা আমাদের কাছে নেই, যার কারণে আমরা ফ্রাই প্যানে খাইছি, যার কারণে চিকেনটা একটু অন্যরকম হয়ে গেছে। বাট ক্রিসপি চিকেনটা জাস্ট ওয়াও ছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এ তো এইভাবেই আমরা এনজয় করতেছি। আসলে আমরা বন্ধের দিন এইভাবেই কিছু না কিছু একটা খেতেই থাকি, কখনো বা চিকেন, কখনো আমরা পার্টি, এইভাবে পার্টির উপরে কিছু না কিছু আমাদেরকে খেতে হবে। অন্যদিকে আবার আমরা গান বাজিয়ে নাচানাচি করছিলাম। নাচানাচি বলতে ওটা না, আমরা কেউ ভালো নাচ পারি না, কিন্তু এভাবে একটু এনজয়ের জন্য একটু অন্য। তখনই আমাদের খাওয়া দাওয়া সব কিছু রেডি হয়ে গেছে, যে আমরা সব কিছু টেবিলে সাজিয়ে রাখলাম, যখন খাওয়ার পালা। আসলে আমরা অন্যদিকে আমি এই যে একটা বানিয়েছিলাম টক, টক দিয়ে সস, আর কি টকের সাথে সসটা মিক্স করে খাওয়ার জন্য বানাইছিলাম, বাট জাস্ট ওয়াও ছিল। আমার এখনও জিভে পানি চলে আসছে এভাবেই। তারপরে আর কি এই যে আমরা বাতি টাতি নিমিয়ে আমরা ক্যান্ডেল লাইট ডিনারের মতো কিছু একটা বানাচ্ছিলাম, কিন্তু হচ্ছে না। এই যে এখানে আমি ট্রাই করতেছিলাম যে একটা হার্ট শেপ দেবো, কিন্তু তা কিছুতেই হলো না আর কি। ভাবলাম যাই হোক, পেটের ভিতরে গিয়ে হার্ট শেপ হবে আর কি করার। এই যে আমাদের তখন সসের এটা শেষ হয়ে গেছে প্রায়, যার জন্য বার হচ্ছিল না। মনে হচ্ছে যেন রক্তের ছিটা পড়ছে বা কোনো একটা কালারিং পড়ছে, বাট না, এটা একটু লাস্টের দিকে তো শেষ হয়ে গেছে। যাই হোক, এই যে আমার তান্দুরি চিকেন, একজন ক্রিসপি চিকেন, এভাবেই আমরা সবাই একসাথে মিলেমিশে বসলাম। তারপর আর কি এই যে আমার আপু এদিকে ক্যামেরার সামনে এসে একটু ঢং ঢাং করছে। এইভাবেই আমরা বন্ধের দিনটা পার করি। আসলে আমাদের কিছু না কিছু একটা খেতেই হবে, আর ব্যাচেলার্স লাইফ আর বিদেশের লাইফ তো আর এইরকমই। কাজ শেষে আসা, খানা দানা শেষ করে আবার শুয়ে যাওয়া, আর তো পার্সোনাল অনেক কিছুই কাজ থাকে, বাসা গুছানো, নিজের কাপড় চোপড় গুছানো, ক্লিন করা, এগুলোই তো। এভাবেই আমাদের দিন কাটাই। এই তো মাঝে মধ্যে আমরা একটু আড্ডা দিই, যার কারণেই আপনাদের সাথে শেয়ার করা, কিছু একটা মেমোরেবল করে রাখার জন্য ভিডিওটা করা, আর কিছু নয়। ভাবলাম যেহেতু ভিডিওটা করেছি তাহলে আপনাদের সাথে শেয়ার করি।
এতটুকুই। ভিডিওটা দেখে
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।